দেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বান্দরবানের Keokradong, সমুদ্র পৃষ্ঠ থেকে যার উচ্চতা তিন হাজার দুশো পঞ্চাশ ফুট। আর এই দুর্গম পাহাড়ে আসার জন্য ইতিমধ্যে সীমান্ত সড়কের আওতায় পাকা সড়ক করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তারপরও সংঘাত এবং হানাহানির কারণে গত তিন বছর ধরে একেবারে পর্যটক শূন্য এই Keokradong এবং তার আশপাশের এলাকা। আর এর ফলে পর্যটন সংশ্লিষ্ট শত শত পাহাড়ি বেকার হয়ে পড়েছে, বিপর্যস্ত হয়ে পড়েছে এখানকার জনজীবন। বিশেষ করে Keokradong এবং তার আশপাশে কয়েকশো কটেজ এখন একেবারে পরিত্যক্ত, বেকার অবস্থা রয়েছে তিনশোর বেশি ট্যুর গাইড। স্বাভাবিক সময়ে বান্দরবন থেকে প্রতিদিন তিনশোর বেশি যাত্রীবাহী বাস পর্যটকদের নিয়ে আসতো এই Keokradong, কিন্তু কুকিচিনের সন্ত্রাস, হুমকি এবং লাগাতার হামলার মুখে এই পর্যটক শূন্য হয়ে পড়েছে পুরো এলাকা। আর এর ফলে পাহাড়িতে যে দোকানপাটগুলো ছিল সেগুলোও বন্ধ হয়ে গেছে। তারা কাজ হারিয়ে কেউ দিনমজুর, কেউ বা বেকার জীবনযাপন করছে। বিপর্যস্ত অবস্থার এখানকার জনজীবন। মাইলের পর মাইল যেসব কটেজ রয়েছে সেগুলি এখন খা খা করছে। তবে স্থানীয়রা আশা করছেন আবারও শান্তিপূর্ণ অবস্থান নিয়ে পাহাড়ি বাঙালি থাকবে এবং একই সাথে পর্যটকদের পদভারে মুখরিত হয়ে পড়বে দ্বিতীয় পর্বতশৃঙ্গ এই Keokradong.
যারা গাড়ি মালিক, যারা দোকানদার, যারা ট্যুরিজম করে অনেক লস। বাংলি পাহাড়ে যারা টুকটাক ব্যবসা করে তাদের জন্য আমরা যে পর্যটন ট্যুরিস্ট জন্য বানাই, এগুলো তো এমনি ঘর ভাঙে গেছে, কতগুলো কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে।
মূলত বান্দরবন হয়ে রুমা, Boga Lake হয়ে যা সড়ক পথে আসা যায় এই Keokradong. আর উন্নত সড়ক ব্যবস্থার কারণে মাত্র এক মিনিটে উঠা যায় কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়ায়। বান্দরবানের Keokradong থেকে কমল দে, সময় সংবাদ।